তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো রাজ্যে নতুন করে CID অফিসে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের বিভিন্ন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান ভাগ করে দেওয়া হয়েছে। আবেদনও কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে কোন পোস্টের জন্য কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কোন পোস্টের জন্য কি বেতন দেওয়া হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে তোমাদেরকে আমি এখানে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে আবেদন করতে গেলে কোনো রকম আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে সকলেই ফ্রিতে আবেদন করতে পারবে। তো দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে CID অর্থাৎ Criminal Investigation Department West Bengal। এখানে বলা হয়েছে ভবানী ভবন, আলিপুর, কলকাতা 700027। এরপর তোমাদের এখানে বাঁ দিকে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে এবং ডান দিকে তোমাদের কিন্তু এখানে নোটিশ প্রকাশের ডেটটি দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে বলা হয়েছে application are invited from eligible candidate for the post of mobile forensic expert. এরপর বলা হয়েছে নেটওয়ার্ক ফরেন্সিক এক্সপার্ট। এরপর এখানে malware forensic expert, cloud forensic expert, এরপর ক্রিপ্টো অ্যানালিটিক্স। তো এই সব বিভিন্ন পোস্টের জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এখানে বলা হয়েছে cyber crime division of criminal investigation department West Bengal. তোমাদের এখানে বলা হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। নিচে তোমাদের কিন্তু এখানে যে ভ্যাকেন্সি ডিটেলস, সেই ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমাদের সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে। তারপর এখানে নেম অফ the post, কোন পোস্টে নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, যে তোমাদের কোন কোন পোস্টের জন্য কি শিক্ষাগত যোগ্যতা এবং নাম্বার অফ ভ্যাকেন্সি অর্থাৎ নাম্বার অফ পোস্ট, কতগুলি পোস্ট দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে পার মান্থ স্যালারি অর্থাৎ তোমাদের এখানে বেতনের কথা ভাগ করে দেওয়া হয়েছে। তো প্রথম এখানে 1 নম্বর যে পোস্ট সেটি তোমাদের বলা হয়েছে মোবাইল ফরেন্সিক্স এক্সপার্ট। তো এই পদে আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ব্যাচেলার ইন IT থাকতে হবে, অথবা তোমাদের যদি এখানে কম্পিউটার সায়েন্স করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, অথবা এখানে অবলিক দিয়ে বলা হয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন যদি তোমাদের করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে অর দিয়ে বলা আছে, অথবা তোমাদের যদি এখানে ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট করা থাকে অথবা এমটেক যদি করা থাকে তাহলে এখানে আবেদন করতে পারবে। অর দিয়ে এখানে 3 নম্বর বলা আছে তোমাদের যদি বিসিএ অথবা MCA or any other post graduate degree যদি তোমার করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে যে কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে এই কোয়ালিফিকেশানের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলে তোমরা কিন্তু এখানে মোবাইল ফরেন্সিক এক্সপার্টের জন্য আবেদন করতে পারবে। এখানে টোটাল কিন্তু এখানে দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। পার মান্থ তোমাদের স্যালারির কথা বলা হয়েছে 1.5 লাখ টাকা তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে। খুব ভালো পরিমাণে কিন্তু বেতন রাখা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে কাজের এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে, 1 থেকে 3 বছরে তোমাদের কিন্তু এখানে কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপর 2 নম্বর যে পদ তোমাদের এখানে বলা হয়েছে নেটওয়ার্ক ফরেন্সিক এক্সপার্ট। তো এই পোস্টের জন্য তোমাদের এখানে বলা আছে ব্যাচেলার ইন IT অথবা এখানে বলা আছে কম্পিউটার সায়েন্স অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন করা থাকলে কিন্তু আবেদন করতে পারবে। অথবা এখানে তোমাদের 2 নম্বর বলা আছে ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট অথবা এমটেক যদি করা থাকে তাহলে এখানে আবেদন করতে পারবে। অর দিয়ে 3 নম্বরে বলা হয়েছে বিসিএ অথবা এমসিএ যদি করা থাকে any other post graduate degree, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে যে পোস্ট টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, প্রতি মাসে কিন্তু এখানে 1.5 লাখ টাকা বেতন দেওয়া হবে এবং কাজের এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে 1 থেকে 3 বছরের কিন্তু কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে মেল ওয়্যার ফরেন্সিক এক্সপার্টের কথা বলা হয়েছে। এখানে কিন্তু তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে, ব্যাচেলার ইন IT থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি এখানে কম্পিউটার সায়েন্স কিংবা এখানে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর দিয়ে এখানে 2 নম্বর বলা হয়েছে তোমাদের যদি এখানে ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট অথবা এমটেক করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের এখানে অর দিয়ে বলা আছে তোমাদের যদি এখানে বিসিএ এমসিএ যদি করা থাকে or any other post graduate degree in the area of IT তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, অথবা কম্পিউটার সায়েন্স অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন। তো এই সব কোয়ালিফিকেশানের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলে তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। টোটাল কিন্তু এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বেতনের কথা বলা হয়েছে 1.5 লাখ টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং এখানে এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে 1 থেকে 3 বছরের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। এরপর সবার নিচে তোমাদের 4 নম্বর যে পোস্ট সেটি বলা হয়েছে ক্লাউড ফরেন্সিক্স এক্সপার্ট। তো এই পোস্টের জন্য তোমাদের নিচে এখানে এডুকেশন কোয়ালিফিকেশান ভাগ করে দেওয়া হয়েছে। তো সব পোস্টের জন্য কিন্তু সেম কোয়ালিফিকেশান রাখা হয়েছে। টোটাল কিন্তু এখানে দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। বেতনের কথা বলা হয়েছে 1.5 লাখ টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর 5 নম্বরে বলা হয়েছে ক্রিপ্টো অ্যানালিটিক্স। তো এই পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। তো সব পোস্টের জন্য কিন্তু এখানে প্রায় সেম কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে। যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলে তোমরা কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। টোটাল এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, 1.5 লাখ টাকা তোমাদের কিন্তু প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর ডিস্ক ফরেন্সিক এক্সপার্ট, তো এই পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে সেম কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। এখানে তোমাদের দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং বেতন বলা হয়েছে 1.5 লাখ টাকা বেতন দেওয়া হবে এবং এখানে কিন্তু তোমাদের 1 থেকে 3 বছরের কিন্তু কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে।
এরপর সবার নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশনের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু যে অ্যাপ্লিকেশন যেটি করতে হবে সেটি কিন্তু অনলি অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। নিচে দিয়ে তোমাদের এখানে অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্ক থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এখানে তোমাদের কিন্তু অফিসিয়ালি যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের কথা বলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে https://recruitmentcidwb.in/application/form। তো তোমাদের কিন্তু এই যে লিঙ্ক দেওয়া হয়েছে এই লিঙ্কটি কিন্তু তোমাদের হাইলাইট করে দেওয়া হয়নি। তো এই লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে ক্লিক করে ডাইরেক্ট কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে তোমরা যারা ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে 11/7 থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং লাস্ট ডেটের কথা বলা হয়েছে 10/8/2024, অর্থাৎ তোমরা কিন্তু এখানে আগস্টের 10 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে তোমাদের জেনারেল যে ইনস্ট্রাকশন সেই ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে। এখানে 1 নম্বরে বলা হয়েছে the candidates must read the condition of eligibility carefully and must satisfy themselves regarding their eligibility for the test before filling the online application. এরপর নিচে এখানে বলা হয়েছে submission of online application is mandatory. তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে 7 নম্বরে বলা আছে no application can be submitted after the last date. তো তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেটের আগে আগেই কিন্তু ফর্মটি সাবমিট করতে হবে। এরপর এখানে নিচে বলা হয়েছে no fees has to paid by the candidate for this examination. তো তোমাদের কিন্তু এই এক্সামিনেশনের জন্য কোনো কিন্তু আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে সকলে কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এই ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।